সব কিছু এখন ইনটেক, টায়ারের দাগ টাগ সব নতুন আছে।
দেখছেন এখন পর্যন্ত ইনটেক একটা বাইক, চব্বিশের মডেল, এটা নাকি used bike, আর এটাকেও কমে যাবে।
এই বাইকটা স্পেশালভাবে আপনার কথা বললে আমরা সাত হাজার টাকা ডিসকাউন্ট দেবো এটাতে।
আশি হাজার করে দেবেন, আশি হাজার করে দেবেন।
না, সাত আশি হাজার করে দেবো, দিব চব্বিশের।
চব্বিশের মনোটন, দুই হাজার চব্বিশের মনোটন
এটা এক এক লাখ আটানব্বই, দুই লাখ পনেরো মাত্র
এক লক্ষ আটানব্বই, দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরোতে এসএফ
এসে এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার। ডাবল ডিস্কের আপডেট হাঙ্ক এক লাখ পনেরো, উনআশি হাজার টাকা আস্কিং প্রাইস। শোরুমে আসার পরে কিন্তু
শুধু সর্দার ব্লগের মানে কথা বললেই পাঁচ হাজার টাকা অনার করবে।
তাহলে কত আসতেছে দাম?
চুয়াত্তর,
চুয়াত্তর হাজার টাকা আসতেছে। এটা হচ্ছে তেইশের জিক্সার ব্ল্যাক মনোটন, তাই তো?
জি, এক পঁয়ত্রিশ হাজার,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ আস্কিং। শোরুমে আসেন, ভালোবাসার আদান প্রদান হয়ে যাবে। থ্রি ডি লোগো দুই হাজার চব্বিশে কেনা এফজেএস ভার্সন থ্রি, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এক লক্ষ পঁচাশি, পাঁচ হাজার কিলো চলা বাইকটা।
অনলি পাঁচ হাজার কিলো চলা।
এই বাইকটা দেখেন এখন ওই যে নতুন যে পলি থাকে সেটা পর্যন্ত যায় নাই।
হ্যাঁ এটা
সর্দার ভাইয়ের ব্লগের কোনো পরিচয় দেয়, আমরা এই রুলস ব্রেক করে ফেলাবো।
জি
হ্যাঁ, তিন থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট দেবো শুধুমাত্র সর্দার ভাইয়ের ব্লগ। এক লাখ আটানব্বই, তেইশের মডেল,
এক লক্ষ আটানব্বই, তেইশের মডেল, দুইটার মডেলই কিন্তু তেইশ।
একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার, একটা ব্লু আছে, কালকে ঢুকবে। এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার আস্কিং প্রাইস। শোরুমে আসেন, বাকিটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওয়ান টেস্ট আছে দুই হাজার তেইশের,
দুই হাজার তেইশের মডেল, বলেন না এটার কি অবস্থা? এই বাইকগুলোই আমার দরকার, used bike কিনলে আমি এইগুলাই কিনবো, এর বাইরে কিনবো না, কারণ এই প্রত্যেকটা বাইক হচ্ছে শোরুম কন্ডিশন।
সাতান্ন হাজার।
এক লক্ষ সাতান্ন হাজার, শোরুমে আসার পরে কিন্তু আরো কিছু হয়ে যাবে। এটা ইম্পোর্টেড বাইক, এটা হচ্ছে সিবিইউ কন্ডিশন যেটাকে বলা হয় সেইটা।
জি জি,
আর এই বাইকটা চলা সম্ভবত খুবই কম, তাই তো?
এটা কিন্তু যখন ফার্স্ট আসছিল এটা কিন্তু সাড়ে ছয় লাখের বাইক ছিল,
সাড়ে ছয় লাখ টাকা বাইকের দাম, সাড়ে ছয় লাখ টাকা বাইকের দাম।
বাইকের দাম ছিল।
আর এটা যেহেতু চলছে কিছুদিন, চলার কারণে কিন্তু বাইক এটা দিচ্ছে হলো মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
কারণ বাইশ সালে যখন এম প্রথম আসে তখন আমরা মনিস্টারগুলো আমরা ছয় লাখের উপরে, ছয় লাখ বিশ তিরিশের উপরে, এবং হোয়াইট হোয়াইট যেগুলো হোয়াইট কালার বা সিলভার কালার, এগুলো হোয়াইটটাও বেশি ছিল, বাট সিলভারটা একটু কম ছিল দাম।
হ্যাঁ, ছয় লাখ বিশ তিরিশ উপরে, সিলভার কালার, আচ্ছা
আচ্ছা, তার ভিতরে এটা এটাও ওই টাইপের বাইক ছিল, মনিস্টার, হ্যাঁ মনিস্টার এডিশনটা ওই টাইপের ছিল আর কি।
ওই টাইপের বাইকই, মনস্টার এডিশন। হ্যাঁ, কিন্তু ভাই এটা ফিক্সড প্রাইস এখানে লেখা আছে হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু শোরুমে আসলে কিন্তু এটাতে থাকবে না, আরো কমাই দিবে। যেহেতু প্রথম ভিডিও উদ্বোধনী ভিডিও, তাহলে অবশ্যই কিন্তু আরো কমাই দিবে। আর সর্দার ভাইয়ের নাম বলে পাঁচ হাজার টাকা ছাড় তো আছে নাকি ভাই? ফিক্সড প্রাইসের পরেও, ফিক্সড প্রাইসের পরেও পাঁচ হাজার টাকা ছাড় আছে
জি জি জি, আপনার ফিক্সড প্রাইস হওয়ার পরেও যদি বলে যে আমি সর্দার ব্লক থেকে আসছি, তো অবশ্যই তাতে তিন থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। যেমন বড় বাইকগুলোতে পাঁচ হাজার, ছোটোখাটো অল্প দামের বাইকগুলো হয়তো তিন হাজার টাকা মিনিমাম সম্মান করবো।
ইনশাআল্লাহ। তাহলে হচ্ছে এরপরে দেখবি এফজিএস ভার্সন টু ডার্ক, এটা হচ্ছে এফজিএস ভার্সন টু, এটা হচ্ছে আর্মাডা ব্লু, আর্মাডা ব্লু, যেটা হচ্ছে ঢাকা বিআরটি নাম্বার করা আছে একষট্টি সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, আর্মে ডাব্লিউ, এটা তো
এটার অবস্থা কি আছে, কত মডেল, এটা মডেল কত সালের?
এটা এটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আস্কিং প্রাইস রাখতেছেন
এটা এক লাখ আটানব্বই হাজার। এটা হ্যাঁ, এটা মাত্র তেরো হাজার কিলো চলা বাইক,
এক লাখ আটানব্বই হাজার, তেরো হাজার কিলো চলা, জেনুইন তেরো হাজার কিলো চলা, নাম্বার করা, নাম্বার কিন্তু ঢাকা বিআরটির নাম্বার করা, জেনুইন তেরো হাজার কিলো চলা।
জেনুইন তাহলে নাম্বার করা
আর ভাই দাম রাখতেছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, শোরুমে আসলে আরো পাঁচ হাজার ছাড় হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
চলে যাবো এবার four V X connect double ডিক্সে। Four V X connect double ডিক্স, অনেক কমেন্ট আসতেছে, কমেন্ট পড়বো ইনশাআল্লাহ। ভাই জিক্সার এফ I ABS আছে জানতে চাইছে হচ্ছে শাহিদ খান ভাই, আছে কি?
জিক্সার এফআই নাই, কার্বোরেটর আছে, নেকেট নেকেট ভার্সনটা, এবং ব্ল্যাক এবং অরেঞ্জ কালার দুইটা বাইক আছে।
কার্বোরেটর আছে জিক্সার, নেকেড ভার্সন আছে, কম দামে পাবেন। অরেঞ্জ কালার ব্ল্যাক কালার দুইটাই আছে, কম দামে পাবেন, একদম শোরুম কন্ডিশন, চাকা দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু শোরুম কন্ডিশন প্রায়।
দেখেন একদম কিন্তু নতুনের কাছাকাছি বাইকগুলা, একদম নতুনের কাছাকাছি এই বাইকগুলা কিন্তু পাবেন একদম দুই হাজার চব্বিশের মডেল,
এটা কিন্তু চব্বিশের মডেল তাও। হ্যাঁ, মাত্র কয় কয় হাজার কিলো চলা, দেখি চার হাজার নাকি ছয় হাজার, ছয় হাজার একশো কিলো চলা, অনলি ছয় হাজার।
ছয় হাজার কিলো চলা, অনলি ছয় হাজার কিলো চলা চব্বিশের বাইক, এটা পাবেন কিন্তু সবার থেকে কম দামে জিক্সার, এটা হচ্ছে ন্যাকেড এডিশন। আচ্ছা দেখতেছিলাম আমরা four V X connect double disc, এটা কত মডেল?
এটা বাইশের মডেল,
দুই হাজার বাইশের model X connect double disc, condition দেখতে কিন্তু একদম চব্বিশ পঁচিশের মতো লাগতেছে, দেখেন আমাকে দেখা যাচ্ছে বাইকের মধ্যে।
এটা বারো হাজার কিলো সামথিং চলছে, বারো হাজার।
বারো হাজার কিলো চলা, কত রাখবেন এটা?
এটা এক লাখ সাতান্ন আছে, আপনার কথা বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে জান,
তাহলে কত হইল?
তাহলে কত, এক লাখ বাহান্ন হইল।
পঞ্চাশ করে দেবেন, দেড় লাখে দিয়ে দিবেন,
সর্দার ব্লকের নামটা বললে হয়তো দিব, অন্য নাম বললে দিব না।
অন্য নাম বলে দিবেন না, তাহলে কত দেড় লাখে দিয়ে দিবেন।
না না দিব আপনার।
এক্স কানেক্ট ডাবল ডিস্ক একদম নতুনের মতো, কিনবেন পুরান, ভাবিকে গিয়ে বলবেন নতুন, সেই রকম বাইক এগুলা। আচ্ছা এটা হচ্ছে জিক্সার এসএফ আছে কিন্তু ভাইয়ের কাছে, এসএফটা দেখেন কত চকচক করতেছে পুরাই।
এসএফটা একটা বড় লোকের গাড়ি, যে ভাইয়ের কাছ থেকে কিনছিলাম সে অনেক ধনী মানুষ, ঢাকার স্থানীয়, তার অনেক বড় বড় বাড়ি আছে, তার গাড়িও আছে।
আচ্ছা তাহলে তো কম চালাইছে, বড় বড় বাড়ি আছে। আচ্ছা
হ্যাঁ, তো এই গাড়িটা যে কিনবেন সে বলা যায় না তার মতো ধনী হয়ে যাইতেও পারেন।
আচ্ছা ওনার স্পর্শ আছে এই বাইকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার স্পষ্ট হয়ে গেছে।
আচ্ছা
এমনিও বড় লোকদের গাড়ি টাড়ি কিনলে পরে বড় লোক হওয়া যায়।
বড়লোক হওয়া যায়, নাম্বারও কিন্তু উনি করে ফেলছে, বা এটা হচ্ছে ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকা মেট্রো, জি জি, ঢাকা মেট্রো বিআরটি করা আছে।
কত রাখবেন এটা?
এটা তো জানেন যে এসএফ এর রেট কখনো যে যে কন্ডিশন আড়াই লাখের উপরে থাকার কথা ছিল, কিন্তু এটা দুই লাখ, এই দুই লাখ পনেরোতে আমি দিব।
কিন্তু আপনার এখানে দুই লাখ পনেরো,
শুধু সর্দার ব্লক আসলে দুই লাখ দশে দিয়ে দিব এটা।
দুই লাখ দশে দিয়ে দিবেন সর্দার ব্লগসের কথা বললে।
জি জি,
দেখেন এসএফ একটা পাচ্ছেন নাম্বার করা দুই লাখ দশ হাজার টাকায়, কন্ডিশন কিন্তু একদম মাথা খারাপ করা কন্ডিশন।
কন্ডিশনটা দেখেন খালি,
এরপরে আছে কিন্তু কি হাং ডাবল ডিস্ক, আপডেট মডেলের হাং ডাবল ডিস্ক, এটা হচ্ছে চলা কত কিলো?
হাং ডাবল ডিস্ক।
এটা
এটা এটা চলা জেনুইন একুশ হাজার কিলো চলা।
একুশ হাজার কিলো।
হুম,
কিলো শুনে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ বাইকের যে কন্ডিশন, ভাই বললামই তো নতুন ব্যবসায়ী, উনি এগুলা ব্যবসা পছন্দ করেন না, মিটার টেম্পারিং করা, মিটার কমানো, বাইকে সমস্যা থাকলে সেগুলো ঢেকে মেকে রাখা, এটা পছন্দ করেন না। উনি হচ্ছে সিবিইউ বাইকের ব্যবসা করতেন, ইম্পোর্টার ছিলেন, নতুন নতুন বাইকের ইম্পোর্টার ছিলেন, উনি ইউজড বাইকে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আসছে। দেখেন এটা কিন্তু যত কিলো আছে তত কিলো কিন্তু উনি বলে দিল। আর এটা আস্কিং প্রাইস কত আছে ভাই?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার ডাবল ডিস্কের আপডেট হাঙ্ক, সেখান থেকেও কিন্তু ছাড় হবে শোরুমে যদি আসেন নাকি
আপনার আপনারটা আসলে দশ হাজার।
ইনশাআল্লাহ। এইখানে আছে কি আমার মানে সর্দার ভাইয়ের কথা বললে পাঁচ হাজার টাকা ছাড় হবে। এটা হচ্ছে পালসার এনএস একশো ষাট,
হ্যাঁ,
পালসার এনএস একশো ষাট সিসি। আর এটা হচ্ছে মডেলটা বলবেন, মডেলটা কত সালের?
মডেলটা হচ্ছে আঠারো,
আঠারো মডেল। এটাই সবচেয়ে ওল্ড বাইক। দেখেন সবচেয়ে পুরাতন বাইক যেটা, সেটারও কন্ডিশন দেখেন, মানে উনি কন্ডিশন যাচাই করে ইনশাল্লাহ বাইক কেনার চেষ্টা করে আপনাদের ভালো সার্ভিসটাই দেবে, এটা আমি আশা রাখি সর্দার ভাই। আর এই বাইকটা দেখেন, আঠারো মডেল একটা বাইক, কন্ডিশনটা কিন্তু একদম মনে হয় জ্বলতেছে, একদম ফ্রেশ কন্ডিশন, চাকার কন্ডিশনও দেখেন একদম সেই। আচ্ছা, এই বাইকটার আস্কিং প্রাইস কত আছে?
এক লাখ পাঁচ হাজার মাত্র তাও।
এক লক্ষ পাঁচ হাজার।
জি,
এক লক্ষ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস আছে, পাঁচ হাজার নাই হয়ে যাবে যদি শোরুমে এসে সর্দার ভাই কথা বলেন। আচ্ছা, জিক্সার মনোটন ব্ল্যাক কালার, চিকচিক করতেছে একদম, জাতির ক্রাশ মনোটন।
এটা তো জাতির ক্রাশ
ছাত্র ভাইদের, স্টুডেন্ট ভাইদের ক্রাশ হচ্ছে ফোর ভি, আর হইতেছে হচ্ছে জিক্সার মনোটন।
মনোটন।
এই দুইটাই কিন্তু ভাইয়ের কাছে সবসময় জন্য অ্যাভেলেবেল থাকবে। তো এই মনোটনটা আস্কিং প্রাইস কত রাখছেন?
এক লাখ উনআশি হাজার টাকা আছে দাম। আমি আপনার এটা আপনার ইয়ে বললে এটা চার হাজার টাকা ডিসকাউন্ট, এক পঁচাত্তর রাখবো।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি,
এক লক্ষ পঁচাত্তর হাজারে পাচ্ছেন একদম আপডেট, একদম আপডেট, অনলি এগারো হাজার কিলো চলা জিক্সার মনোটন ব্ল্যাক কালার।
এগারো হাজার কিলো চলা মাত্র।
এরপরে কিন্তু রাইডার একটা আছে এখানে, রাইডারটার কি অবস্থা, কত মডেল?
রাইডার মডেল আছে কতটা, তেইশ, তেইশের মডেল।
তেইশের model rider black colour, genuine তেইশের মডেল, বাইশ মডেল তেইশ বলার অপশনই নাই, অরিজিনাল তেইশের মডেল।
দেন ছয় হাজার সামথিং কিলো চলা, ছয় হাজার কিলো।
এবং আপনি কিন্তু গেট পাস দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
এটার ফাইল রেডি আছে সবগুলোরই, এখানে পেপারস ওকে এবং ফাইল রেডি আছে।
ফাইল রেডি আছে,
শোরুম মেমো আছে, ম্যাক্সিমাম বাইকেরই শোরুম মেমো দেওয়া আছে।
শোরুম মেমো সহ আছে।
হ্যাঁ, ম্যাক্সিমাম বাইকেরই।
বাহ, তাহলে হচ্ছে এই যে রাইডারটা দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, এটার আস্কিং কত দেওয়া আছে?
এটার আস্কিং দেওয়া আছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। শোরুমে আসেন, পাঁচ হাজার ভাই মাইনাস করে দেবে। ওকে,
এটা এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের ছোটো বাইক,
রয়্যাল এনফিল্ড ছোট ভাই। আর
এর সাউন্ড বা কমফোর্ট রয়্যাল এনফিল্ডের মতো লাগে আমার কাছে।
suzuki এসএফটার দাম কত একটু জানাবেন, লিখছে দেলোর ভাই। দেলোর ভাই দাম তো বলে দিলাম, এসএফটার দাম হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার। দুই লক্ষ পনেরো হাজার শোরুমে আসলে সর্দার ভাইয়ের কথা বললে মাত্র দশ পাঁচ হাজার টাকা কমে যায়, কত হবে? দুই লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার, রাইট।
আচ্ছা, পালসার ডাবল ডিস্ক কিন্তু আছে U G five, Pulsar double disc U G five, fresh condition একটা পালসার। যারা খুঁজতেছেন ডাবল ডিস্কের, ডিস্ক দেখলে কিন্তু বোঝা যায় গাড়িটা কেমন চলতে পারে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে Pulsar double disc U G five. ভাই এটার আস্কিং কত রাখছেন?
এটা অন টেস্ট, এটা হচ্ছে অন টেস্ট, ফার্স্ট মালিক হতে পারবে, দুই হাজার একুশের মডেল। এটা দাম রাখবো, এটা তেরো হাজার সামথিং কিলো চলা, এক লাখ পঁয়ত্রিশ হাজার
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কিন্তু ফিক্সড প্রাইসে আছে, কিন্তু ফিক্স থাকবে না যদি শোরুমে এসে বলেন ভাইয়ের ভিডিও দেখছি। এখানে কিন্তু আছে F Z S version three, three D logo, three D লোগোর একটা বাইক, যেটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু F I A B S version three, নাম্বার করা আছে, ঢাকা বিআরটি এর নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, version three, three D logo দেখতে পাচ্ছেন, three D logo, update bike.
number করা।
ভাই এটার আস্কিং প্রাইস কত দেওয়া আছে? এটার আস্কিং প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁচাশি হাজার, তার মানে আশি হাজার করে দিতে পারবেন নাকি?
এটা এক লাখ ইনশাল্লাহ করে দেবো, সর্দার ব্লকের কথা বললে
আশি হাজার করে দিবেন। আমি একটু দেখাই দিই, দেখেন আমি আবার মিথ্যা বলতেছি কিনা। দেখেন এখানে কি লেখা, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাশি, শুধুমাত্র উদ্বোধনী লাইভ এবং প্রথম লাইভ উপলক্ষে সর্দার ভাইয়ের কথা বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাই তো? আচ্ছা, ডিসকভার হান্ড্রেড টেন যেটা আছে, সিবিএস ব্রেকের ডিস্ক সহ, সিবিএস ব্রেক ডিস্ক সহ three D logo hundred ten, কি অবস্থা এটা বলেন?
ইনশাল্লাহ। এটার অবস্থা একটু ভিতরে যাইতে হবে।
এটাও কিন্তু নতুনের মতো কন্ডিশন বাইক, চাকা দেখি বোঝা যাচ্ছে, ইঞ্জিন কন্ডিশন আনটাচ তো অবশ্যই ভাই।
এটা দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল, দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের model Discover three D logo,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা on test, on test, first মালিক হতে পারবে।
অন টেস্ট, প্রথম মালিক হতে পারবে।
এক লক্ষ ছাব্বিশ।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, এখান থেকে ছয় হাজার টাকা নাই করে দিবেন।
আচ্ছা দিলাম, আপনি যেহেতু বলছেন তো দিলাম।
দিলেন এক লক্ষ বিশে থ্রি ডি লোগো, চিন্তা করা যায়। দেখেন এক লক্ষ বিশে থ্রি ডি লোগো, ভাই এরকম কন্ডিশনের বাইক তো অনেক দেখেন, অনেক ভিডিও দেখেন।
আচ্ছা আর একটা কথা, আর একটা কথা, এখানে যেগুলো যে যেসব বাইক আছে এই লাইভ ভিডিও চলাকালীন যদি কেউ আমাদেরকে আমার এই যে ফোন নাম্বারে ফোন নাম্বারে যদি কনফার্ম করে জিরো ওয়ান ডাবল সেভেন নাম্বারটাতে, এবং কেউ যদি অ্যাডভান্স বুকিং দেয় লাইভ চলাকালীন সময় দশ হাজার টাকা দিব যে কোনো বাইকে।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা দিবেন।
হ্যাঁ দশ হাজার টাকা যে কোনো বাইকে, যে কোনো একটা বাইক, মানে যে এইখানে বুকিং দেবে তাহলে দশ হাজার টাকা ছাড় দেবো।
কি বললেন ভাই? এই কথাটা আপনি লাইভের শুরুতে কেন বললেন না?
শুরুতে বললাম না,
আপনার তো আপনার তো বিচার হওয়া উচিত, কারণ আমার দর্শকরা একটু পরেই আমি জানে যে লাইভ শেষ করে দিবে সর্দার ভাই। তাহলে এত শর্ট টাইমের জন্য বললেন দশ হাজার টাকা প্রতি গাড়িতে, এত বড় অফার আপনি লুকায় রাখছেন,
না না দশ ফিক্সড প্রাইজের পরে দশ হাজার টাকা দিব লাইভ চলাকালীন যদি কেউ জিরো ওয়ান ডাবল সেভেন যে নাম্বারটা আছে ওই নাম্বারে কথা বলে দুই চার পাঁচ হাজার টাকা দিয়েও যদি বুক করে কোনো বাইক।
বুক করে। আপনি দুই চার পাঁচ হাজার টাকা দিয়েও যদি বুক করেন যে কোনো বাইক, আবার অ্যানাউন্সমেন্ট করে দেয় সবুজ ভাই মাত্র একটা অফার দিল প্রথম ভিডিও উপলক্ষে, প্রথম লাইভ উপলক্ষে, উদ্বোধনী লাইভ উপলক্ষে, এই শোরুমের যে কোনো বাইক যদি আপনি বুক করেন ফিক্সড প্রাইস থেকে দশ হাজার টাকা কমায় দিয়ে আপনাকে বাইক দিবে। এটা সবুজ ভাই আজকের প্রথম ভিডিও উপলক্ষে আপনাদের জন্য গিফট, তাই তো ভাই?
জি
আচ্ছা, পালসার একটা এখানে আছে, ডাবল ডিস্ক রেড কালার,
এটা তো ডাবল, এটা তেইশের মডেল, এটা এটা লাইক নতুন কন্ডিশনই বলা চলে।
একদমই নতুন কন্ডিশন, একদমই, এবং মোটা চাকার, যেটা যেটা মোটা চাকার বাইক সেটা।
এটা এটা এটার কালার কি বলে, এটা আমার চাকাটা মোটা, এটা রেড তো না, এটা কি কি রেড জন্য বলে এটা, উইন কালার নাকি wine red না, maroon, maroon red colour.
হ্যাঁ, এটা হচ্ছে, এটা তো মেরুন, maroon, হ্যাঁ মেরুন কালার।
হ্যাঁ
এইটা, এই বাইকটাও যদি আপনি এই মুহূর্তে ফিক্সড প্রাইসের উপরে বুক দেন, আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন
এটা জাস্ট আপনার সর্দার ব্লগের একটা সম্মান রাখার জন্য যে তার ব্লগে ভিডিও চলাকালীন সময়।
ভিডিও চলাকালীন সময়ে, ভিডিও চলাকালীন সময়ে এবং প্রথম লাইভ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
ফিক্সড প্রাইসের দোকান আবারও দেখা দিচ্ছি, লেখেন কি লেখা আছে, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইসের দোকান। অথচ আপনি যদি এই লাইভ থেকে বুক দেন তাহলে সেখান থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট ফিক্সড হওয়ার পরেও। তাহলে এটার ফিক্সড প্রাইস কত দেওয়া আছে ভাইয়া?
এটা এটার প্রাইসটা এখনও লাগাই নাই, তবে এটার দাম হচ্ছে আমরা লাগাইছি এক লক্ষ আটষট্টি হাজার,
এক লক্ষ আটষট্টি হাজার টাকা। মডেল কিন্তু আপডেট, কত মডেল ভাই এটা?
তেইশের মডেল,
দুই হাজার তেইশের মডেল, নাম্বার করা, নাম্বারের বিশ হাজার টাকা লাগবে না, নাম্বার কিন্তু করা আছে, তিরিশ সিরিয়ালের বাইক।
নাম্বার করা।
এটা যদি বুক দেন দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, প্রত্যেকটা বাইকে যদি বুক দেন ডিসকাউন্ট হয়ে যাবে। দেখবো এখানে F Z S version two, Armada blue আরেকটা আছে এটা, পাশাপাশি ফোর বি, দেখেন লালে লাল শাহজালাল, ওই দিক দিয়ে শুধু লাল আর লাল, দেখবো একের পর এক। এফজেডএস ভার্সন টু যেটা কিন্তু ওয়ান টেস্টে আছে, সারা বাংলাদেশে নাম্বার করে নিতে পারবেন, নিজ প্রথম মালিক হইতে পারবেন। এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু। এটার কত মডেল ভাই?
এইটার মডেল দুই হাজার বাইশের মডেল,
দুই হাজার বাইশের মডেল এবং ফিক্সড প্রাইস দেওয়া আছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে।
চোদ্দো, এক লক্ষ অষ্টআশি হাজার। জি,
এই মুহূর্তে লাইভে থাকা অবস্থায় যদি বুক দেন দশ হাজার টাকা ডিসকাউন্ট, প্রত্যেকটা বাইকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে আমাদের সবুজ ভাই প্রথম লাইভ উদ্বোধনী লাইভ হিসেবে। মাত্র এক লক্ষ অষ্টআশি হাজারে বাইশের মডেল একটা বাইক পাচ্ছেন, তাও আবার এগুলা কিন্তু দুই লাখের উপরে গুনতে হয়, সেটা পাচ্ছেন এক লক্ষ অষ্টআশি হাজারে। আর যদি এখনই বুক দেন আরো দশ হাজার ছাড়, আটাত্তর হাজার হয়ে যাবে,
আটাত্তর হয়ে যাবে শুধু লাইভ চলাকালীন অবস্থায়।
শুধু লাইভ চলাকালীন অবস্থায়।
জিরো ওয়ান ডাবল সেভেন নাম্বারটাতে যেন ফোন দেয়, আমার নাম্বারটা বন্ধ আছে এই মুহূর্তে, লাইভ চলতেছে তো এই জন্য।
আচ্ছা, শাহেদ খান বলেছে সর্দার ভাই আপনি অনেক ভালো একজন মানুষ ভাই, দেশে আসলে ইনশাল্লাহ একটা জিক্সার বাইক নিব ভাই।
আচ্ছা সর্দার ভাই, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, তো যত ইউজ বাইক দেখছেন, আপনি আপনি নিজে বলেন যে আমার শোরুমের মতো এরকম ফ্রেশ নিউ কন্ডিশন কোনো শোরুমে পাচ্ছেন কিনা ইদানিং?
জি ভাই, এত ফ্রেশ you মানে নাম্বার করা used bike এত ফ্রেশ পাওয়া রেয়ার, যেটা সত্যি কথা, সত্যি কথা বলতে সমস্যা নাই। যে বাইকগুলো ভাই রাখে এগুলা used bike অনেক সময় মানুষ ভুল করবে, যারা শোরুমে ঢুকে পড়বে ঢোকার পরে ভুল করে ফেলবে যেটা used bike কিনা। প্রত্যেকটা বাইকে আপনিও ভুল করবেন, আপনি যখন শোরুমে আসবেন, আপনি সবুজ ভাইয়ের সাথে এক কাপ চা খেতে আসবেন, এসে আপনি চিন্তা করবেন এটা কি আসলে সবুজ ভাইয়ের ইউজড বাইকের দোকান নাকি হচ্ছে নতুন বাইকের দোকান, আপনিও কনফিউশনে পড়ে যাবেন। এরকম কন্ডিশনে বাইকগুলো আসলে সবুজ ভাই রেখে থাকে। তো সবুজ ভাই আমরা লাল বাইকগুলো শেষ করি। ফোর বি ডাবল ডিস্ক একটা এখানে বাইক আছে, যেটা সম্ভবত দুই হাজার বিশের মডেল, ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল। এই বাইকটা যদি আপনি নিতে চান, আস্কিং প্রাইস দেওয়া আছে ভাইয়ের কত?
এক লক্ষ উনচল্লিশ হাজার,
উনচল্লিশ হাজার আস্কিং প্রাইস। আর যদি এক্ষুনি লাইভ থেকে বুক দেন দশ হাজার ডিসকাউন্টে কত আসতেছে?
উনত্রিশ হাজার,
উনত্রিশ হাজার। চিন্তা করা যায়, ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার বিশ। এরপর আছে কি পালসার এন এনএস একশো ষাট, পালসার এনএস একশো ষাট একটা কিন্তু আমরা দেখে আসছি, আর একটা এখানে আছে ডাবল ডিস্কেরটা
একশো ষাট। এটা কিন্তু ডাবল ডিস্ক। হ্যাঁ, এক লাখ পনেরো মাত্র,
এক লাখ পনেরো ডাবল ডিস্ক, এক লাখ পনেরো ডাবল ডিস্ক।
এক লাখ পনেরো
এইখান থেকেও নাকি দশ হাজার টাকা নাই হয়ে যাবে যদি লাইভে বুকিং দেন।
লাইভে বুকিং দিলে, রাইট।
ভাই এই ভাই এই বড় ঈদে একটা টারোজিবি ভার্সন থ্রি নিব। টারোজিবি ভার্সন থ্রি আপাতত ভাই মনে হয় চায়না বাইক উঠাবে না, ইতালিয়ান বাইক তাইওয়ানের বাইকগুলো উঠাবে না।
না, আমাদের বাইক উঠানোর অনেক রেস্ট্রিকশন আসে, যেমন আমরা চাচ্ছি ফ্রেশ কন্ডিশন উঠাইতে, এবং শোরুমে যেসব এক্সচেঞ্জের বাইকগুলো আসে সাধারণত ফ্রেশ মানে ফ্রেশ কোয়ালিটির, আমার চিন্তাধারা ওই সব বাইকই এখানে উঠানো, ওই জট বা বেশি পুরাতন এইসব বাইক উঠানোর চিন্তা ভাবনা আমার আপাতত নাই।
আচ্ছা ওকে,
এবং আমাদের শোরুমের অর্ধেক বাইকই থাকবে অন টেস্ট, যারা ফার্স্ট ইউজার হতে চায় তাদের জন্য, হ্যাঁ প্রথম মালিক হতে চায়, ফিফটি পার্সেন্ট বাইক থাকবে অন টেস্ট এবং কন্ডিশন থাকবে লাইক শোরুমের মতোই।
প্রথম মালিক হইতে পারবে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ নিউ কন্ডিশন।
লুক লাইক নিউ কন্ডিশন।
যেমন এই যে একটা রাইডারই ধরেন, এটা শোরুমের কোন দিক থেকে আপনি বলবেন যে এটা শোরুম কন্ডিশন না?
তেইশের মডেল, তেইশের মডেল রাইডার, হ্যাঁ সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন তেইশের মডেল রাইডার, একান্ন হাজার কিলো চলা, একান্নশো একান্নশো কিলো চলা, পাঁচ হাজার।
তেইশের মডেল এটা, এটা মাত্র একান্নশো কিলো চলা, একান্ন হাজার না একান্নশো, পাঁচ হাজার একশো, একান্ন হাজার মানে কি জানেন, লাইফ লাইফ শেষ হয়ে যায়।
ওই বাইক আপনি উঠাবেনই না,
না ওই বাইক কি, ও তো সম্ভবই না।
সম্ভব না।
না,
তাহলে হচ্ছে তেইশের রাইডারটা আসছি যখন বলে দেন আস্কিং কত আছে?
এটা এটা এক লাখ সাতাশ হাজার আছে।
এক লাখ সাতাশ হাজার।
জি।
ভাই, লাইভে বুকিং দিলে কি এটাও দশ হাজার ছাড়বেন?
হ্যাঁ স্যার, মানে কথা বলছি তো বলছি, লাভ লস দরকার নাই, বলছি তো বলছি।
আয় হাই, কি বলেন?
সর্দার ভাইয়ের এক সতেরো হাজার তেইশের বাইক,
তাহলে সাতাশ হাজার ছাড়লে তো আপনার কত, সতেরো হাজার হইতেছে। তেইশের বাইক, দুই হাজার তেইশের রাইডার সতেরো হাজার হয়ে যাবে যদি লাইভে বুকিং দেন।
হ্যাঁ লাইভে বুকিং দিল।
আচ্ছা, এরপরে কিন্তু কি দেখবো, এনএসটা দেখতেছিলাম, এনএস এর প্রাইসটা বলে দেবেন। ডাবল ডিস্কটা এক লক্ষ পনেরো বলছিলেন না?
এনএসটা এটা হ্যাঁ এক লক্ষ পনেরো, এক লাখ পাঁচ হয়ে যাবে যদি লাইভে তো।
হ্যাঁ, এনএসটা এক লক্ষ এক লক্ষ পনেরো বলছিল, যদি এক লক্ষ পাঁচ হয়ে যাবে যদি লাইভে বুকিং দেন। আচ্ছা,
এই যে একটা ইগনিটর দেখেন, এটা তো শোরুম কন্ডিশন।
এইটা তো এসটেক, একদম আপডেট।
হ্যাঁ হ্যাঁ এক্সটেক, ইগনিটর এক্সটেকটা
এরপরে আর ভাই এই যে হৃদয় খান ভাই লিখছে ইঞ্জিন আনটাচ কিনা, ভাই এটা একটা প্রশ্ন করলেন। দুই হাজার চব্বিশ পঁচিশ মডেল এবং যে বাইকগুলো দুই একটা পুরাতন আছে তাও বিশের মডেল, সেই বাইকগুলো ইঞ্জিন আনটাচ তো দূরের কথা, ইঞ্জিন যদি খোলা হয় এটা শুনছে সবুজ বাইক বাইক কেনেই না, ঠিক আছে?
আমি আমি অনেক বাইকে কিনি, কারণ আমি দীর্ঘদিন নতুন বাইক ব্যবসার সাথে জড়িত তো, তা আমার ওই চিন্তাধারা নতুন নতুনই, ইউজ চিন্তা না।
হ্যাঁ
বাট এখন দামের জন্য আমরা যে বাইকগুলো আগে সেল করতাম, তো জানেন যে আপনি পাঁচ লাখের নিচে বাইকের দাম ছিল না, পাঁচ ছয় সাড়ে ছয় লাখ সাড়ে পাঁচ লাখ এই টাইপের বাইক ছিল।
ছিল না, হ্যাঁ সাত লাখের উপরও বেচছেন এম।
হ্যাঁ সাত লাখের বাইকের দাম ছিল। তো এখন কাস্টমার তো আমাদের দেশের ধরেন এক লাখ দেড় লাখ দুই লাখের কাস্টমারই আশি পার্সেন্ট কাস্টমার, তো তাদের কথা বিবেচনা করে আসলে এই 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 শোরুমটা দেওয়া।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আমার ওই চিন্তাধারা ওই নতুন বাইকের মতো বাইক আনা মূলত, মানে
আচ্ছা ভাই, লাইট এটা কে, এটা কে নাম্বার করা যায় ভাই? কোনটার কথা মতিউর রহমান ভাই কোন বাইকটার কথা বলতেছেন আরেকবার বলেন, আমি দেখাবো ইনশাল্লাহ। সর্দার ভাই আর ওয়ান ফাইভ প্রাইসটা বলেন তো। আর ওয়ান ফাইভ ওটা হচ্ছে এম, আর ওয়ান এম, ওইটা যেটা দেখছেন আর ওয়ান এম, ওটা ওটা হচ্ছে মনস্টার এডিশন।
মনস্টার
ওইটা চলা হচ্ছে কত, ষোলো হাজার কিলো না ভাই?
উনিশ হাজার,
উনিশ হাজার কিলো চলা, উনিশ হাজার জিনুইন চলা, বিএস সেভেন।
এটা বিএস সেভেন ইঞ্জিনের
আর এটা হচ্ছে প্রাইস দেওয়া আছে চার লক্ষ বিশ হাজার টাকা।
সিপিইউ কন্ডিশন,
আপনি লাইভে বুকিং দিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লক্ষ দশ হাজার টাকা হয়ে যাবে। চার লক্ষ দশ হাজার টাকা হয়ে যাবে শুধুমাত্র লাইভে বুকিং দিলে, ঠিক আছে? আর পরবর্তীতে যদি শোরুমে আসেন সর্দার ভাইয়ের কথা বলেন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
এটা এটা ডুয়েল এবিএস, তাও ডুয়েল এবিএস। আর এ তো জানে, এটা যারা কিনে এটার কনফিগারেশন সবাই জানে। আর এটার হালকা একটু মডিফাই আছে ইন্দো করা, যেমন হ্যান্ডেলটা মোটামুটি টুকটাক ইম্পর্টেন্ট জিনিসগুলো ইন্দো করা।
হ্যাঁ ইন্দো করা আছে, ইন্দো মড করা আছে, হ্যাঁ।
হ্যাঁ বাট বাইক হলো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্দো কনভার্ট করা আছে কিছু।
আচ্ছা, তাহলে আমরা এই বাইকগুলো শেষ করে আসি, চলেন। তাহলে এনএস এর পর একটা ইগনিটর ছিল, ইগনিটর হচ্ছে হচ্ছে এসটেক, ওটা হচ্ছে ইগনিটর এসটেক, তাই তো? এসটেক এক্সটেক যেটা, সেটা একদমই কিন্তু আপডেট। এরপরে আর কিন্তু ইগনিটর বের হয় নাই। এই আপডেট শোরুম কন্ডিশন বাইকটা কত রাখতেছেন?
হ্যাঁ এটা এক এটা দেওয়া আছে কত, এক লাখ পনেরো না? হ্যাঁ এক লাখ পনেরো আছে,
এক লক্ষ পনেরো হাজার টাকা দেওয়া আছে, লাইভে বুক দিলে এক লক্ষ পাঁচ হাজার টাকা হয়ে যাবে।
পাঁচ পাঁচ হয়ে যাবে
আচ্ছা, এখানে এনএস কিন্তু আরেকটা আছে, পালসার এনএস, এটাও double disc, Pulsar N S double disc, এটা হচ্ছে বিশে রেজিস্ট্রেশন, বিশে কেনা, তাই তো?
এক লক্ষ।
বিশে রেজিস্ট্রেশন, বিশে কেনা। আর এই বাইকটা হচ্ছে ডাবল ডিস্কের একটা বাইক, যেটা মডেল বলছি বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, আর দশ বছরের কাগজ করা নাকি ভাই?
দশ বছর না এটা, হ্যাঁ দশ বছরের করা পেপার একবারে।
দশ বছরের পেপার্স করা আছে। এটার দাম রাখতেছেন কত?
এটা এটা তিরিশ সাল পর্যন্ত করা আছে।
এটার দাম রাখতেছেন কত?
এক লক্ষ বিশ হাজার মনে হয় না, পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা আছে। সর্দার ভাইয়ের কথা বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। লাইভে যদি বুকিং দেন দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে নাকি? এটা কিন্তু ফিক্সড প্রাইস, আর এটা কিন্তু ফিক্সড প্রাইস।
হ্যাঁ লাইভে বুকিং দিলে তো দশ হাজার হবেই হবে, এটা এটা ফিক্সড প্রাইস।
আমি কিন্তু একবার দেখা দিচ্ছি, আবার দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা বাইকের দাম কিন্তু এখানে ফিক্সড, ফিক্সড প্রাইস, সেইখান থেকে ডিসকাউন্ট, সেইখান থেকে শোরুম নতুন উদ্বোধন উপলক্ষে ডিসকাউন্ট। ভাই এদিকে আসবেন, আমরা একটা রাইডার দেখছি, ব্লু কালার রাইডারটা দেখি না, এখানে কিন্তু একটা পার্পল কালার ব্লু কালারটাও কিন্তু আছে, পাশাপাশি রেড কালার। দুইটা বাইকই কিন্তু একটা তেইশের, একটা সম্ভবত বাইশের। তো সবুজ ভাই এই দুইটা বাইকের আস্কিং প্রাইস বলে দিবেন।
রেড কালারটা হলো এক লক্ষ সাতাশ হাজার, আর হলো ইয়েটা হলো এক লক্ষ বাইশ হাজার, ব্লুটা
এক লক্ষ বাইশ হাজার। লাইভে বুক দিলে বারো হাজার হয়ে যাবে, বারো হাজার হয়ে যাবে।
বারো হাজার হয়ে যাবো।
লাইভে বুক দিলে বারো হাজার হয়ে যাবে,
এখন যারা এই ছোট বাইকগুলো, কম দামের বাইকগুলো যারা লাইভে বুক দিবেন, সত্য কথা এই বাইকগুলো আমার লস হবে, হ্যাঁ লস হবে, কিন্তু তারপরে আমি দিব সর্দার বাইকের জন্য, সর্দার ব্লগারের জন্য।
লস হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, সর্দার ব্লগের জন্য এটা কিন্তু একটা আজকে প্রথম উদ্বোধনী লাইভ হিসেবে একটা আপনাদের জন্য গিফট। এতে ভাই লস হইলে হবে, আর লাইভে যদি বুক না দেন তাহলে তো আর ভাইয়ের টেনশন নাই, শোরুমে আসার পরে আপনার কিনতে হবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন তখন,
তবে একটা অনুরোধ ভাই, আপনার আপনার তো যেহেতু ভিউয়ার অনেক বেশি, তো সব ফলোয়ারদের একটা বলি যে এই লাইভ শেষ হওয়ার পরে যেন আমার ওই রিকোয়েস্টটা কেউ না করে,
রিকোয়েস্ট যেন না করে।
আর ওই দশ হাজার টাকার রিকোয়েস্টটা না না আমি দিব না,
লাইভের পরে কিন্তু আর ওই দশ হাজার টাকা হবে না। আচ্ছা, honda ট্রিগার আছে কিনা? honda ট্রিগার নাই। আচ্ছা, এখানে কিন্তু আছে হচ্ছে ভার্সন থ্রি, আবার থ্রি ডি লোগো একটা।
না না honda ঠিক আছে।
ভাই এটার কি অবস্থা বলেন?
এইটা তো অন টেস্ট, এটা হচ্ছে অন, না না এটা নাম্বার করা, হ্যাঁ
হ্যাঁ,
এটা হচ্ছে বাইশের মডেল,
বাইশের মডেল থ্রি ডি লোগো, এটার আস্কিং প্রাইস কত আছে?
এটা দুই লাখ পাঁচ হাজার, মাত্র দশ হাজার কিলো চলা বাইক।
দুই লাখ পাঁচ হাজার, মাত্র দশ হাজার কিলো চলা, মাত্র দশ হাজার কিলো চলা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু আস্কিং প্রাইস।
জি
এরপরে চলে আসবো হচ্ছে, দেখেন দুইটা জিক্সার আছে পাশাপাশি, দুইটাই কিন্তু ন্যাকেড এডিশন, দুইটাই ন্যাকেড এডিশন, একটা হচ্ছে চব্বিশের, একটা হচ্ছে বাইশের, একটা চব্বিশের একটা বাইশের। কোনটা কত আস্কিং প্রাইস কত বলেন?
চব্বিশেটা তো নতুন কন্ডিশন দেখলেই বোঝা যাচ্ছে, এটা তো আর নতুন, এটা এটা ইউজ বলতেও লজ্জা লাগে ইয়ে দেখতে গেলে, কন্ডিশন দেখলে।
<laughs> একদমই নতুন মতো কন্ডিশন।
হ্যাঁ এটা এটা চব্বিশের মডেল, এটা মাত্র হলো ছয় হাজার কিলো চলছে, দুই লক্ষ সাতাশ হাজার টাকা দাম, দুই লাখ সতেরো হয়ে যাবে, সাতাশ হাজার আছে দাম।
হুম, দুই লক্ষ সাতাশ হাজার আছে, দুই লাখ সতেরো হয়ে যাবে, দুই লাখ সতেরো হয়ে যাবে, একদম চব্বিশের বাইক, মাত্র পাঁচ হাজার কিলো চলা।
জি
আর পাশেরটা, এটার আস্কিং কত দেওয়া আছে?
এটা
এটার আস্কিং দেওয়া আছে এক লক্ষ আটানব্বই সম্ভবত, বাইশের মডেল এক লক্ষ আটানব্বই, এটা কিন্তু নেকেড ভার্সন তাই তো?
হ্যাঁ এটা বাইশের মডেল, হ্যাঁ দুটোই নেকেড ভার্সন,
আচ্ছা, বাইশ তেইশ চব্বিশ সালের পালসার সিঙ্গেল ডিস্ক দেখান ভাই। পালসার দেখাইছি আপনি, হ্যাঁ লাইভটা শেষ হয়ে যাওয়ার পরে টেনে টেনে দেখতে পারবেন, লাইভটা কিন্তু পেজে রয়ে যাবে।
সিঙ্গেল ডাবল দুটোই আছে, না সিঙ্গেল নাই ডাবল আছে।
সবই দেখাইছি একদম ধামাকা প্রাইসে আজকে দেখানো হইলো। ভাই লোকেশনটা আরেকবার বলে দিও, কোথায় অবস্থান করতেছি?
মিরপুর মণিপুর স্কুলের ঠিক অপোজিটে,
হ্যাঁ, মিরপুর মণিপুর স্কুলের ঠিক অপোজিটে,
এবং ষাট ফিট রোড, যেখানে আমাদের মিরপুরে সবচেয়ে বাইক বেশি বিক্রয় হয় সেটা হলো ষাট ফিট রোড, এখানে মূলত বাইকের দোকানই বেশি।
বাইকের দোকানে বেশি এক্স্যাক্টলি।
তবে আমার জানা মতে তিরিশ থেকে চল্লিশটা দোকান আছে একই জায়গায়, একই রোডে, ষাট ফিটে একই রোডে।
একই জায়গায়, এই ষাট ফিটেই
এবং মিরপুরের ভিতরে এটাই মনে হয় সব থেকে বেশি বাইকের একটা রমরমা জায়গা আর কি।
রমরমা জায়গা বাইক।
এবং এখানে অফিসিয়াল সব শোরুমও আছে, আনঅফিসিয়ালও আছে।
এখানে অফিসিয়াল আছে, আনঅফিসিয়াল, হিরো, honda, ইয়ামাহা, বাজাজ, কি নাই এই রোডে, সবই আছে, সব শোরুমই আছে।
হ্যাঁ, এই রোডে বাইকের সবই আছে।
পাশাপাশি কিন্তু ইউজ বাইকের শোরুম হিউজ আছে। তার মধ্যে একদম নিউ কন্ডিশনের বাইক যদি নিতে চান চব্বিশ পঁচিশ সালের, তাহলে কিন্তু সবুজ বাইক গ্যালারিতে আসতে হবে। আর সবুজ সবুজ বাইক গ্যালারির ঠিকানাটা হচ্ছে মিরপুর ষাট ফিট মণিপুর স্কুলের ঠিক অপোজিট পাশে সবুজ বাইক গ্যালারি।